প্রথম কথা, অনেক দিন ধরে আমরা ফেসবুক এবং আমার বন্ধুরা সবাই বলছে যাপন কথা কবে দেখবো কবে দেখবো। আমাদের আদিম প্রোডাকশনের লালু সবাই দেখেছে, খুব আনন্দিত হয়েছে। এরপরে আদিম প্রোডাকশনের ছবি যাপন কথা, আর যাপন কথা সৌমিত্রবাবুর শেষ ছবি, আমরা খুব আনন্দিত। এবং আমাদের যারা কাজ করেছে এবং যারা কাজ করেনি, যারা দেখার জন্য অপেক্ষায় আছে, সেই সময়টা এবং সেই দিনটা আমার পাশে আছে আমার প্রডিউসার আদিম প্রোডাকশনের শোভা দেব বর্মা, উনি বলবেন সময়টা এবং তারিখটা।
করছি আঠারোই জুলাই দু হাজার পঁচিশ, বাংলা চোদ্দোশো বত্রিশের পয়লা শ্রাবণ, রাধা স্টুডিওতে এটা আমরা রিলিজ করছি। ফার্স্ট স্ক্রিনিংটা হবে সকাল দশটা, হচ্ছে অফিসিয়াল টাইম। তা আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই আসুন, ছবিটা দেখুন। আমাদের দৃঢ় বিশ্বাস আপনাদের সবার এটা ভালো লাগবে, কারণ এই ছবিটা শুধু কল্পনার জগতে ভাসার মতো ছবি না, এটা বাস্তবের কথা বলে, মহিলাদের সংগ্রামের কথা বলে এবং নানাবিধ কারণে আজও যে মহিলাদের সম্মান কিভাবে বিক্রি হয় তার কথা বলে, এবং তার ফলে মহিলাদের, কিছু কিছু মহিলাদের যখন এরা লড়াইটাতে হেরে যাচ্ছে তখন তাদের আলটিমেটলি তাদের কি পরিণতি হয় বা ওনারা কি স্টেপ নিতে বাধ্য হয়ে থাকেন, এসব গল্প বলবে যাপন কথা। এটা আমার কথা, আমার মতো মহিলারা যারা আছেন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ক্লাসে যন্ত্রণার কথা বলবে, যে যন্ত্রণার মধ্য দিয়ে আমরা যুগ যুগান্ত পেরিয়ে এসেছি। বিভিন্ন রকমের আইন হয়েছে, আমরা জানি four ninety eight A B, কত আইনের কথা শুনেছি, সব আইন ফেল করে যায় যখন, তখন আমাদের কি অবস্থা হবে, এই সব যন্ত্রণার কথাগুলো আমরা এই ছবিতে বলার চেষ্টা করি।